ওই তো ভাল্লুক। আপনি
सींग वाला है ना, ये मेल है, इसका बगल में फीमेल डाला हुआ है। इसका सींग नहीं है, वो फीमेल है ना।
হুম
একটা বাঘ বাড়ি নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ নেবো তো।
কে করবে? আমি?
তুমি না।
নমস্কার বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যে ghatsila একটি খুব ভালো ট্যুর হতে পারে। আর এই ghatsila tour করতে এসে হাতে যদি একটু সময় থাকে আর দলে যদি কিছু কচি কাঁচা থাকে, তাহলে অবশ্যই একবার ঘুরে যেতে পারেন এই জামশেদপুরের tata steel zoological park বা জামসেদপুর চিড়িয়াখানা। যেহেতু আমাদের দলে অনেক কচিকাঁচা ছিল আর দলটা অনেক বড় ছিল, তাই আমরা অবশেষে চলে এলাম জামসেদপুর চিড়িয়াখানা দেখতে। আর এই জামসেদপুর চিড়িয়াখানা দেখার জন্য প্রথমেই একদম সামনে গেটের সামনে আছে টিকিট কাউন্টার, সেখানে আমরা চলে গেলাম এবং টিকিট কেটে নিলাম। আর এই টিকিটের মূল্য বড়দের জন্য 30 টাকা আর বাচ্চাদের 20 টাকা। টিকিট কেটে আমরা প্রবেশ করলাম এই চিড়িয়াখানার ভেতরে। আর চিড়িয়াখানার ভেতরে প্রবেশ করেই একদম সামনেই বাঁদিকেই দেখা যাবে ই কার্ট বা ব্যাটারি চালিত গাড়ি রয়েছে। সেই গাড়িগুলো আপনারা বুকিং করে নিতে পারেন। আমরা একটা গাড়ি বুকিং করে নিয়েছি আমরা। আর এই গাড়ির মূল্য প্রত্যেক গাড়ি 350 টাকা। আর ঘোরানোর টাইম হচ্ছে 40 মিনিট। এই 40 মিনিটের মধ্যে আপনাকে পুরো চিড়িয়াখানা ঘুরে দেখাবে। খুব হুটোপাটা করে যদিও হয়, তবে চিড়িয়াখানাটা বেশ বড়, আর তাড়াতাড়ি ঘুরতে চাইলে আপনাকে গাড়ি বুকিং করে নিলে ভালো হয়। তো আমরা এই গাড়ি বুকিং করে নিয়ে চিড়িয়াখানা দেখতে গেলাম, যেহেতু বাচ্চারা অনেকটা হাঁটতে পারবে না সেই কারণে। যাই হোক, আমরা ই কার্টে করে এগিয়ে চলেছি চিড়িয়াখানার ভেতরের দিকে। তো চলুন আমরা জামশেদপুরের এই পরিষ্কার পরিচ্ছন্ন চিড়িয়াখানাটা ভালোভাবে দেখে নিই। চিড়িয়াখানায় প্রথম পশু হিসাবে একদম শুরুতেই চোখে পড়বে একটা ভাল্লুক। তারপর ভাল্লুকের পরে আমরা যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে বাল্ক ডিয়ার। আর আমাদের যে ই কার্টের ড্রাইভার ছিলেন তার কাছ থেকে আমরা জানতে পারলাম যে সমস্ত বাল্ক ডিয়ারগুলো শিং আছে সেগুলো হচ্ছে মেল, আর যেগুলো শিং নেই সেগুলো হচ্ছে ফিমেল।
ये मेल है, सींग वाला है ना, ये मेल है, इसका बगल में फीमेल डाला हुआ है, अलग अलग रखा हुआ है। ये फीमेल है।
এটা ফিমেল,
जिसका सींग नहीं है वो फीमेल है ना।
Hog deer. ও এখানে ময়ূর।
এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, এই পশুটার গায়ের রং সাদা হলেও নামের সঙ্গে কিন্তু কালো যুক্ত আছে। এই পশুটির নাম হলো ব্ল্যাক বাক।
কলা নিয়ে আয়, দেখ হাঁ করে উঠেছে।
কলা কোথায় পাবো?
হাঁ করে কোথায় দেখলাম আমরা, সেই ইয়েতে
কি খাবে বানর? এ বানর, লাল বাঁদর।
ওই দেখো ওখানে দুটো। তো যাই হোক, অনেকগুলো পশু দেখার পরে এখন আমরা চলে এলাম পাখির জগতে। আমরা এবার এই জামশেদপুর চিড়িয়াখানাতে কি কি পাখি আছে সেগুলো দেখব।
কই?
ওই দেখো না, ওই
ওই ওপরে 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 ওই কোনায়
ওই যে ওপরে উঠে বসে আছে
দেখেছিস বাবু?
দেখাই মুশকিল।
ওই কোনায়, ওই দেখো।
রোজ রিংড ময়না, এটা তো সেই
না, এটা টিয়ারই।
টিয়া পাখি। হ্যাঁ, এই যে ময়না। এ বাবাই আকৃতি,
এইটা আসা পড়েছিল তো একটুখানি ওইখানে এসে বসে পড়লে তো।
এ বাবাই, পাখি দেখার পরে আমরা আবার ফিরে এলাম পশুর জগতে। সবার প্রথমে দেখলাম চিতাবাঘ। চিতাবাঘ দেখে এখন আমরা দেখতে এসেছি রয়্যাল বেঙ্গল টাইগার। ওই দেখ লায়নটা শুয়ে আছে কেমন দেখ, ওই দেখ। কুমির আছে। হ্যাঁ হ্যাঁ।
তো তুই কি?
চিড়িয়াখানার একদম গেটের সামনেই রয়েছে একটি জু শপ। সেখানে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে। চাইলে আপনারা এখান থেকে বিভিন্ন জিনিস সংগ্রহ করতে পারেন। তো যাই হোক, আমাদের ghatsila ভ্রমণের প্রথম পর্বে আমি জামশেদপুর চিড়িয়াখানার ভিডিওটাই আপাতত দিলাম। আর ghatsila ভ্রমণের বিস্তারিত ভিডিও এরপর অবশ্যই আসছে এবং খুব তাড়াতাড়ি। আর আজকের ভিডিও তবে এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।